আসসালামু আলাইকুম এভরিওয়ান। আপনারা অনেকেই হয়তো নারায়ণগঞ্জের সোনারগাঁয়ের লোকশিল্প জাদুঘরে গিয়েছেন। আমিও গিয়েছি, এই নিয়ে দুইবার হলো। এই জাদুঘরটা আমার খুব প্রিয়। লোকশিল্প জাদুঘরটা আমাদের ঐতিহ্য এবং সংস্কৃতির সাথে ওতপ্রোতভাবে জড়িত। এখানে আছে আমাদের গ্রামীণ জীবনের অনেক রকমের নিদর্শন, আমাদের আগের যুগের জমিদার এবং রাজা বাদশাদের আমলের কিছু কিছু জিনিসপত্র, আমাদের আদিবাসীদের জীবনযাত্রার চিহ্ন, হাতের কাজের নকশি কাঁথা, মাটির এবং কাঠের তৈজসপত্র এবং আমাদের পূর্বপুরুষদের ব্যবহৃত অর্নামেন্টস সহ আরও অনেক কিছু। আপনারা যারা যারা যাননি তারা অবশ্যই ঘুরে আসবেন এই লোকশিল্প জাদুঘরে। এরকম অনেক জাদুঘর বাংলাদেশে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, যেগুলোকে আমাদের সংরক্ষণ করতে হবে। আমরা যদি এখানে যাই এবং তার বেশি বেশি প্রচার করি, তাহলেই গড়ে উঠবে আমাদের দেশের সংস্কৃতির এক বিশাল ভাণ্ডার। সবাইকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন।